আসসালামু আলাইকুম মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আপনি কি চকলেট কালারের ভিতরে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান? অর্থাৎ দেখা যাচ্ছে বড় আকৃতির, যেমন 3, 4, 5, 6 এর ভিতরে। তো অবশ্যই আপনি ভিডিও স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ হলো 4, 5, 6 এরকম রয়েছে। এখানে 4 সাইজের মাছই খুবই কম, কেন সব 5, 6। তো অনেক চাষিরা কিন্তু অন্যান্য ট্যাঙ্কে বা যাদের পুকুর পর্যাপ্ত পরিমাণ অন্যান্য মাছ চাষাবাদ হচ্ছে না, বিশেষ করে ওরাই কিন্তু বেশিরভাগ হাইব্রিড মাগুর মাছ চাষ করে থাকে। আরও দেখা যাচ্ছে যাদের পুকুরের উপরে মুরগির ফার্ম আছে বা নিচে অন্য অন্য মাছ চাষাবাদ হচ্ছে না বা অন্যান্য মাছগুলো পর্যাপ্ত পরিমাণ চাষ করা উপযোগী হয় না, তাদের জন্য হাইব্রিড মাগুর মাছ চাষ করা যায়। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনারা যখন হাইব্রিড মাগুর মাছগুলো পুকুরে চাষ করবেন, বড় আকৃতি থেকে একটু ছোটো আকৃতি বানিয়ে বিক্রি করবেন, যেমন কেজিতে 3টা, 4টা বা 2টা কেজিতে। বেশিরভাগ ক্ষেত্রে ওই মাছগুলো বাজারে আপনারা সঠিক মূল্যটা পাবেন। আর তার থেকে বড় যদি বানিয়ে বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনার ওই বাজারে মাছ যদি আপনি বিক্রিও করেন, সেই ক্ষেত্রে আপনার মনে একটা কাটসেট থাকবে, অথবা দেখা যাচ্ছে এই মাছগুলো বিক্রি করা যাবে কি না বা আমি কি দাম পাইতে পারি কি না। আপনার যদি মনে হয় না ভালো পুকুরে আমি হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারবো, সেই ক্ষেত্রে আপনারা চাষ করতে পারবেন। তো বিশেষ করে আপনাদের সংগ্রহ করতে হবে যে হাইব্রিড মাগুর মাছের ভিতরে যদি থাকে চকলেট কালার যেগুলো আছে ওইগুলো সংগ্রহ করতে হবে ভালোর ভিতরে। ওই মাছ ঘাটতি হবে না বা ওই মাছ টিকসই হবে আপনার যতটুকু মনে হয়। একটু বড় সাইজের, ছোটো সাইজের না স্যার, একটু বড় সাইজের ছাড়বেন, যেমন 3 ইঞ্চি 5 বা 4 ইঞ্চি, 5-6 ইঞ্চি, এইগুলো ছাড়লে দেখা যাচ্ছে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ পেতে পারেন। তো হাইব্রিড মাগুর মাছের পোনা ও দেশি মাগুর মাছের পোনা আপনারা চাইলে যে কোনো মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন আমার এই স্ক্রিনে থাকা নাম্বারে। ধন্যবাদ।